আসসালামু আলাইকুম। যারা ইউরোপ যেতে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওটা। ইউরোপ আসলে বাংলাদেশ থেকে অনেকটাই ডিফিকাল্ট হয়ে গেছে। আপনারা জানেন যে ইন্ডিয়ার visa বন্ধের কারণে অনেক দেশের ভিসাই কিন্তু আসলে করা সম্ভব হচ্ছে না, যেহেতু ইন্ডিয়া থেকে ভিসাগুলো নিতে হয়। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা চাইলে সৌদি আরব যেতে পারেন। সৌদি আরব থেকে কিন্তু ভিসাগুলো হয়, যেমন আপনার রোমানিয়া বলেন, ইউক্রেন বলেন বা অন্যান্য যে দেশগুলোতে যেতে চান এই দেশগুলোর visa হয়ে থাকে। এর বেশ কিছু কারণ আছে, কারণগুলো আমি বলবো। বাংলাদেশ থেকে যখন একটা লোক যায় ইউরোপের যে কোনো দেশেই, এখানে শিক্ষাগত আসলে কোনো প্রয়োজনীয়তা নেই, কোনো সে পড়াশোনার কোনো জানার প্রয়োজন নাই, কিন্তু আপনার কাজ জানার প্রয়োজন আছে। আপনি কাজ জানেন কি জানেন না এই বিষয়টা আসলে ইনশিওর করতে চাই। কিন্তু আমরা বাংলাদেশ থেকে যারাই যাই না কেন, এইগুলো একজনও কিন্তু কোনো কাজে যায় না, কোনো ট্রেডেই যায় না যে আমরা কোনো কাজ জেনে যাচ্ছি, এরকম কিন্তু আসলে না। একদমই নিউ ফ্রেশার, কোনো কাজ জানি না, কিছু জানি না, ইউরোপে যাচ্ছি আমরা, অথচ বলে যাচ্ছি যে আমি হয়তো ইলেকট্রিকের কাজ জানি বা মেশনের কাজ জানি বা আমি এই কাজ জানি। অ্যাকচুয়ালি ওখানে যাওয়ার পরে দেখা যায় যে সে কোনো কাজই পারে না। এই কারণে বাংলাদেশ থেকে visa হওয়ার রেশিওটাও কম থাকে। কিন্তু আপনি সেই লোকই যদি আপনি সৌদি বা দুবাই এই জাতীয় দেশ থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার visa হওয়ার সম্ভাবনা কিন্তু অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট। কারণ ওদের দরকার একজন দক্ষ শ্রমিক, ওদের দরকার একজন কাজের লোকের, যে যে ওর কাজটা করে দিতে পারবে, এই এই টাইপের লোকের দরকার। তো যখনই আপনি সৌদি বা দুবাই যাচ্ছেন, অতএব এখানে আপনি কাজ করতেছেন, অতএব এখান থেকে তারা visa হান্ড্রেড পার্সেন্টই দিয়ে দেয়। আপনার রোমানিয়া বলেন বা অন্যান্য যে দেশেরই বলেন, সৌদি আরব থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভিসাগুলো হয়ে থাকে। আর একটা সুবিধা হচ্ছে, বাংলাদেশ থেকে যখনই আপনি অ্যাপ্লাই করবেন আপনাকে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে, কিন্তু সৌদি আরবে গেলে কিন্তু আপনি ওখানেই এম্বাসিটা পাচ্ছেন, সরাসরি ওখান থেকে অ্যাপ্লাই করলে visa হবে। রোমানিয়ার যে এম্বাসি যে দুবাই সরি ইন্ডিয়াতে আছে, এর জন্য বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়ান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এ সবাই কিন্তু ইন্ডিয়ার উপর নির্ভরশীল। অতএব এ জায়গায় কিন্তু হিউজ পরিমাণ লোকের লোক যায়, এখানে সিরিয়াল লম্বা হয়, অনেক সময় visa পাওয়া যায় না, অনেক সময় আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। একটা অ্যাপয়েন্টমেন্ট নিতেও কিন্তু অনেক টাকার প্রয়োজন হয় রোমানিয়ান এম্বাসিতে। কিন্তু সৌদি যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আসলে এই এই ইয়েটা আপনার থাকে না, এই প্যারাটা আপনার থাকে না, কারণ ওখানে আপনি অ্যাপয়েন্টমেন্ট ইজিলি চাওয়া মাত্রই অলমোস্ট পাওয়া যায়। তো এই জন্য আমি সাজেস্ট করে থাকবো যে যেহেতু সৌদি আরবের visa অ্যাভেলেবেল আছে এবং বিভিন্ন ভালো ধরনের কাজের visa আছে, আপনারা চাইলে সৌদি আরব যেতে পারেন। সৌদি আরব থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারবেন। এই জন্য বাংলাদেশে বসে না থেকে আপনি সৌদি আরব গেলেন, এখানে একটা ইনকামের মধ্যে থাকলেন, সেক্ষেত্রে আপনার টাকাটাও কিছুটা রিকভারি হলো, আবার এভারেজে আপনার visa টা ওখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হবে। তারপরে আপনি ওখান থেকে যদি ট্রাই করেন তাহলে আপনার অ্যামাউন্টও কম লাগে, বাংলাদেশ থেকে যে পরিমাণ লাগে তার থেকে অনেক কম টাকা কিন্তু লাগবে ওখান থেকে, সৌদি আরব থেকে। তো এই জন্য আমি সাজেস্ট করবো আপনারা চাইলে এই মুহূর্তে সৌদি আরবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, সৌদি আরব যেতে পারবেন। সৌদি আরব থেকে আপনি রোমানিয়া, আমরা বিশেষ করে রোমানিয়ার প্রসেসিং করতেছি, সৌদি আরব থেকে ইনশাল্লাহ রোমানিয়া আপনারা যেতে পারবেন। তো এই ছিল মূলত সৌদি আরব টু রোমানিয়া বা ইউরোপের visa সম্পর্কে। আরো যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।